আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য আরও একটি চমৎকার কালেকশন নিয়ে চলে এসেছি, আপনাদের সবার ফেভারিট একটি ড্রেস, যেটা হচ্ছে ইন্ডিয়ান বিবেক ডিজাইনের পার্টিওয়ার কালেকশন। দেখতেই পাচ্ছেন ক্যাটালগটা এত সুন্দর, দুটি কালারে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি। এই কালারটা তো আপনাদের সবার ফেভারিট, প্লাস এটা তো সবার হট ফেভারিট কালার ছিল। সো আমি এক এক করে আপনাদেরকে দুটি কালারে দেখিয়ে দিব। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে দুটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু পাইকারি এবং খুচরোতে সেল করে থাকি, সো যারা বিজনেস পারপসে পাইকারি নিতে চাচ্ছেন আমাদের কাছে যোগাযোগ করবেন। ওকে, আর দেরি না করে চলেন এখন ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have এই লুক, এত সুন্দর। এটার যে কালারটা আছে অরিজিনালি কালারটা কিন্তু আসতেছে না, এখানে কালারটা একটু লাইট ডিপ হচ্ছে। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি এই সেম কালারটাই কিন্তু আপনারা পাবেন। এত সুন্দর, খুবই কিউট একটি কালার। সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটার যে কাজের স্টাইলটা, এগুলো কিন্তু একদমই ডিসেন্টভাবে এসেছে। যে আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখেছি, কাজের ফিনিশিংটা দেখেন। এখানে কিন্তু ফ্লাওয়ারের একটি মানে এমব্রয়ডারি সুতার কাজ করা আছে ফ্লাওয়ারের উপরে। আর এটা হচ্ছে সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। কাছে নিয়ে আসলে কালারটা কেমন যেন একটু ফ্যাকাশে হয়ে যাচ্ছে, বাট যখন একটু আগে দেখেছি, একটু ধরো তো, এই যে এখন যেভাবে আপনারা কালারটা দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি কিন্তু এই কালারটাই পাবেন। আর এখানে বডি মেজারমেন্টটা আপনাদেরকে বলে দিচ্ছি, এখানে প্রায় 80 ইঞ্চি কাপড় দেওয়া আছে, এই পাশ থেকে এই পাশ পর্যন্ত 80 ইঞ্চি কাপড় দেওয়া আছে। লেন্থ হচ্ছে 48 ইঞ্চি দেওয়া আছে। আর এখানে হচ্ছে তাদের যে ব্র্যান্ড লোগো আছে সেটা দেওয়া থাকবে। রাইট now back পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, খুবই চমৎকার। ফ্যাব্রিকটা এত সফট, যারা হচ্ছে গরমের জন্য আরামদায়ক পার্টি ওয়ার ড্রেস খোঁজেন তারা কিন্তু অবশ্যই এটা মিস করবেন না। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা একদম সলিড কালারের ভিতর আপনারা পাচ্ছেন। আর যে দোপাট্টাটা আছে, দোপাট্টাটা কিন্তু আরও বেশি আকর্ষণীয়। দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটার দুইটা পাশে কিন্তু কাট ওয়ার্কের ডিজাইন করা থাকবে। আর ফুললি দোপাট্টাটার মধ্যেই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। একটু ধরো, সুন্দর করে ধরো। এই যে ফুললি দোপাট্টাটার মধ্যেই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একদম সেম অ্যাজ এ ক্যাটালগটা আপনারা যেমনটা দেখতে পেয়েছেন একদম সেম টু সেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে ক্যাটালগটা আবারও দেখিয়ে দিচ্ছি। আর এখন সেকেন্ড কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার আরেকটি। এটা হচ্ছে আপনার বাঙ্গি কালারের মধ্যে, একদম দুটো কালারই কিন্তু লাইট কালারের মধ্যে, যেই কোনো গায়ের রঙে মানাবে এই ড্রেসগুলি। সো দেখেন, এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। একদম টোটালি জামাটার মধ্যে গর্জিয়াস এমব্রয়ডারি অ্যান্ড হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার কামিজের ব্যাক পোর্শনটা। যারা হচ্ছে একটু ফ্যাশনেবল ড্রেস তৈরি করতে চান, ফ্যাশনেবল ড্রেস তৈরি করতে গেলে কাপড়গুলো একটু বেশি লাগে, এগুলো কিন্তু একদম ওভার সাইজের কাপড় দেওয়া আছে, আপনারা যে কোনো স্টাইলে করতে পারবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা। আর এটা সালোয়ারটা। প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। এই ড্রেসটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1800 টাকা করে। মাত্র 1800 টাকায় আপনি এত চমৎকার একটি কালেকশন পেয়ে যাচ্ছেন Faisal Textile থেকে। দেখেন, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, কত স্টাইলিশভাবে করা আছে, দুইটি পাশেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। সো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা অর্ডার করতে চাচ্ছেন এই দুটি নাম্বারে যোগাযোগ করবেন। ফেসবুক থেকে যারা দেখছেন আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফিজ।